দূরের এবং কাছের সকলকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। এবং আমার এই ছোট্ট চ্যানেলটি ভিজিট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের গল্পটি পাঠিয়েছে আকাশ নামের এক ভদ্রলোক। আমি তার মতো করে বলার চেষ্টা করছি, আশা করি আনন্দিত হবেন এবং বিনোদিত হবেন। গল্পটির নাম হোস্টেলের আত্মা। আমার নাম আকাশ। আমি ঢাকার একটা কলেজে নতুন ভর্তি হয়েছি। আমার ঢাকায় তেমন কেউ চেনা জানা নেই, তাই বাধ্য হয়ে হোস্টেলেই উঠতে হলো। হোস্টেলটি দশতলা। আমি সেই হোস্টেলেই উঠলাম। আমি একাই ছিলাম। দুদিন পরে আরও দুজন আসলো। তাদের সাথে আমার বন্ধুত্ব হলো বেশ ভালো। তারা বলছিল নাকি আমাদের ওয়াশরুমের সামনে যে বটগাছটা আছে সেখানে নাকি কাউকে বসে থাকতে দেখা যায়। আমি আবার এসব কিছু ভয় পাই না, শুনেও না ডরাই কেয়ার করে ফেললাম। এই দুদিন আমাদেরকে দুজন ডেকে নিয়ে যেত তারা। তারা এই হোস্টেল থেকে চলে গেছে। আমি একাই ওয়াশরুমে গেলাম। আজকে একটু অদ্ভুত লাগলো। আমার ওয়াশরুমের সামনে যে বটগাছটা আছে, বটগাছের দিকে তাকাতেই দেখি যে একটা লোক বসে আছে, কিন্তু এত রাতে কেউ কি গাছে উঠবে? তার গায়ে সাদা পোশাক, চুলগুলো এলোমেলো বাতাসে উড়ছে, তার মুখটা দেখা যাচ্ছে না ঠিক মতো, তবে তার চোখ দুটো মনে হচ্ছে আগুনের গোলা। দূর থেকে দেখেই আমি হঠাৎ অজ্ঞান হয়ে গেলাম। পরে আর কিচ্ছু মনে নেই। সকালে ঘুম থেকে উঠে দেখি আমি আমার বিছানায় শুয়ে আছি। আমাকে একজন বলল, আমি বলেছিলাম না একা একা ওয়াশরুমে যাবে না, তাও কেন গিয়েছিলে? আমার শুধু কালকের কথাই মনে পড়ছে। ওখানে কে ছিল? যদি ভূত হয় সে কেন এখানে এসেছে? আর কী বা চায় সে? এসব কথা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। আমি বাইরে সেই বটগাছের কাছে আবারও গেলাম। দেখে মনে হচ্ছে সব কিছু ঠিকঠাকই আছে। আমি আজকে রাতে আবার আসার প্ল্যান করলাম। রাত হলো, আমি একজনকে বললাম যে আমার সাথে আসবি কিনা, কিন্তু সে মানা করে দিল আর আমাকেও যেতে নিষেধ করলো। আমি তার কথা না শুনে একাই আসলাম। আর আসার দু ঘন্টা হয়ে গেল, সব কিছু দেখছি ঠিকঠাকই আছে, অনেক স্বাভাবিক। তো ভাবছিলাম চলেই যাব। যখনই চলে যাব ভাবছি, জোরে বাতাস শুরু হলো। আমি বুঝে গেছি যে ভূত এসেছে বা অন্য কিছু এসেছে, কিছু একটা ঘটবে। আমি পিছনে তাকাতেই দেখি যে একটা মেয়ে হাওয়াতে উঠছে। আর সে আমাকে বলল, আমি কাউকে ছাড়বো না, একে একে সবাইকে মারবো, সবাইকে মেরে আমার প্রতিশোধ নিয়ে ছাড়বো। কিছু বলতে যাব তখনই সব কিছু স্বাভাবিক হয়ে গেল। এসব কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আমি রুমে গিয়ে ভাবতে লাগলাম, এই মেয়েটা কে, কার কাছে সে প্রতিশোধ নিতে চায়, আর কেনই বা প্রতিশোধ নিতে চায়? এসব কথা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছি বলতে পারি না।
সকালে ঘুম থেকে উঠে শুনতে পেলাম যে আমাদের হোস্টেলের একটা ছেলে মারা গেছে। এই কথা শুনে আমার কালকের রাতের কথা মনে পড়ে গেল। তাহলে কি সত্যিই সে সবাইকে মেরে ফেলবে? কিন্তু কে এই মেয়ে, কেনই বা তা মারতে চায়? আমি আবারও ওই বটগাছের কাছে গেলাম। গাছের পিছনে যাই, পেছনের দিকে দেখতে পাই কিছু একটা লেখা আছে, ভালো মতো বুঝতে পারছি না, অন্য ভাষায় হবে। আমি মোবাইল দিয়ে ছবি তুললাম। আমার একজনকে খুবই পরিচিত মনে হয়, যাকে আমি চিনি, সে সম্ভবত এই ভাষাগুলো বুঝতে পারবে। তার কাছে এই ভাষাটা পাঠানোর জন্য তার ফোন নাম্বার কালেক্ট করলাম। ফোন দিলাম, সালাম দিলাম। তিনি সালামের উত্তর দিল, আপনাকে একটা ছবি পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে, ওই ছবিতে অন্য ভাষায় কিছু লেখা আছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না, আপনি কি দেখে বলতে পারবেন আসলে কি লেখা? তাড়াতাড়ি আঙ্কেলটি আমার কাছ থেকে সেই ছবিটি চাইলো। আমি বললাম, আমি ইতিমধ্যে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি, আপনার ইন্টারনেট সংযোগ দিয়ে হোয়াটসঅ্যাপের ওই ছবিটা ডাউনলোড দিয়ে দেখুন। আঙ্কেল ছবিটা পাঠালো। ছবিটা পেয়ে আমাকে একটি রিপ্লাই দিল এবং এই হোস্টেলের একজন কর্মচারীকে ডাকলাম। আমার একটা কাজ করে দিতে পারলে আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেব, কর্মচারীর উদ্দেশ্যে আমি বলছি। কর্মচারী আমাকে বলল, কি কাজ? অনেক আগ্রহের সাথে বলছে, আমাকে একজনের খবর দিতে হবে, একটা মেয়ের নাম ইরা, কিন্তু এ নামে অনেক মেয়ে আছে, আমি কার কাছে কি খবর দেবো আপনাকে বলে বোঝাতে পারছি না। তুমি সবার রেকর্ড নিয়ে আসবে। কর্মচারী আমাকে বলল ঠিক আছে, আশ্বস্ত করলো। এক ঘন্টা পর কর্মচারী আসলো। সে আমাকে ফাইলটা দিয়ে বলল, আমার পাঁচ হাজার টাকাটা তাড়াতাড়ি দিয়ে দিন, আর এই বিষয়টা কেউ যেন না জানতে পারে, জানলে কিন্তু আমার চাকরি থাকবে না। আমি আশ্বস্ত করলাম, ঠিক আছে ঠিক আছে, এইসব ঘটনা কেউ জানবে না, কেউ বুঝবে না, তুমি আমার কাছ থেকে দু এক ঘন্টা পরে ফাইলটা নিয়ে যেও। আমি ফাইল চেক করা শুরু করলাম, কিন্তু এত নামের মধ্যে ওই মেয়ের খবর পাবো কিভাবে? তখনই আমার চোখে একটা জিনিস পড়ল যে এখানে সবার আসা যাওয়ার রেকর্ড আছে, কিন্তু একটা মেয়ের আসার রেকর্ড আছে কিন্তু যাওয়ার রেকর্ড নেই। আর একটা জিনিস লক্ষ্য করলাম, ওই সময় একটা লোককে কাজ থেকে বের করে দেওয়া হয়েছে, ওনার ফোন নাম্বারও আছে, তাই আমি সেই নাম্বারে ফোন দিলাম। একজন ফোন ধরল, তিনি বলল, আমার নাম জাফর, আপনি কে? আমি বললাম, আপনার কাছে একটু দরকার আছে। হুম, কি দরকার? তাড়াতাড়ি বলুন। আমি আপনার সাথে দেখা করতে পারি? কেন? আমার সাথে কেন দেখা করতে হবে?
একটা কাজে আপনার সাথে দেখা করতে হতো। ওকে, ঠিক আছে, সমস্যা নেই। তুমি বিকেল পাঁচটায় আসতে পারবে? আমি আশ্বস্ত করলাম, ঠিক আছে, আমি বিকেল পাঁচটায় আসবো, আপনার ঠিকানাটা দিন। ধন্যবাদ দিয়ে ফোনটি রেখে দিলাম। তিনি আমাকে ফোনে মেসেজ করে তার ঠিকানাটা দিয়ে দিলেন। এখন বিকেল হলো, প্রায় আনুমানিক পাঁচটা। জাফর আঙ্কেলের সাথে দেখা করতে হবে। আমি পাঁচটা বাজে রওনা দিলাম। একটা লোক সামনে দাঁড়িয়ে আছে। আমি তার কাছে গিয়ে বললাম, আপনি কি জাফর আঙ্কেল? লোকটি বলল, হুম, আমি জাফর আঙ্কেল। কি দরকার? তুমি কি আমাকে ফোন করেছিলে? দেখে তো বাচ্চা মনে হয়। জি, আসলে আমিই আপনাকে ফোন করেছিলাম একটা দরকারে, একজনের ব্যাপারে জানার ছিল। কার ব্যাপারে জানতে চাও তুমি? নিহার ব্যাপারে। নিহার নাম নেওয়ার সাথে সাথে ভদ্রলোকের মুখটি কেমন ফ্যাকাশে হয়ে গেল। কেন, তুমি ওকে কিভাবে চেনো? আমি সব কিছু খুলে বললাম। বিগত কয়েকদিনে আমার সাথে যে ঘটনাগুলো ঘটেছে এবং সেদিন সে যে প্রেতাত্মার মতো দেখতে অট্টহাসি দিয়ে বলছিল তার প্রতিশোধ নেবে, সব কিছু খুলে বললাম। এখন যদি নেহার ব্যাপারে না জানে তাহলে আরও অনেক ক্ষতি হয়ে যাবে, অনেকেই মারা যাবে। প্লিজ আঙ্কেল, আমাকে নেহার ব্যাপারে কিছু একটা বলুন। জাফর আঙ্কেল বলতে শুরু করলো, প্রায় এক বছর আগের কথা। নেহা এই হোস্টেলের প্রথম এসেছে। মেয়েটা অনেক ভালো ছিল, সবাইকে সাহায্য করত, বিশেষ করে অনাথ বাচ্চাদের জন্য অনেক কিছুই করেছে। তারপর একদিন কি হলো, মেয়েটা একটা রহস্য জানতে পারলো যা আমিও জানতাম না কখনো। কি রহস্য আঙ্কেল, একটু খুলে বলবেন? আমাদের হোস্টেলের মেয়েদেরকে কিডন্যাপ করে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হতো। এই কাজ আর কেউ করতো না, আমাদের হোস্টেলের মালিকের নিজেই করতো। কিডন্যাপ করে মেয়েগুলোকে পাঠিয়ে দিত এবং বিক্রি করত। এই কথা নেহা জানতে পারে। তাই একদিন হোস্টেলের মালিকের বাড়িতে যায়। কোনো একটা কারণে আমিও তাদের বাড়িতেই ছিলাম। তখন নেহা বলল, আমি আপনার ব্যাপারে সব কিছু জেনে গেছি। আপনি যে আকাম কুকামগুলো করেন, মেয়েদের বিক্রি করে দেন, আমি কিন্তু সব পুলিশকে বলে দেবো। আমি কিন্তু আপনার নামে মামলা করব। হোস্টেল মালিক বলল, কি জেনেছো তুমি এমন? তুমি এত উত্তেজিত হচ্ছে কেন? আপনি যে মেয়েদের অন্য দেশে পাচার করে দেন, আমি পুলিশকে সব বলে দেব। মালিকের মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। আমি চাইনি যে এসব বিষয়ে অন্য কেউ জানুক। এখন যখন এত কিছু জেনেই গেছো, তাহলে তোমাকে মরতে হবে কিন্তু। পেছন থেকে একটা লোক নিহার মাথায় সজোরে আঘাত করলো। ওইখানেই নিহা মারা গেল। ওইখানে আমি বাদে সবাই মালিকের লোক। হোস্টেলের পাশে যেই বটগাছটা দেখেছ, ওইখানে তাকে পুঁতে রাখা হয়।
আমার কাছে আসলো এবং বলল, তুমি এই বিষয়ে কাউকে বলবি না, কাউকে যদি বলিস তাহলে তোকেও কিন্তু এই হাল করে ফেলব। আমি এই ভয়ে কাউকে এই বিষয়ে কখনো কিচ্ছু বলিনি। আমি জানি আমার ভুলের কারণে ওই মেয়েটা সবাইকে মেরে ফেলবে। ওইখানে আপনার কোনো দোষ ছিল না। আমি বলছি আঙ্কেলকে, জাফর আঙ্কেল, ওইখানে আপনার তো কোনো দোষ ছিল না, আপনি তো আপনার পরিবারকে বাঁচিয়েছেন, আপনার পরিবারকে বাঁচানোর জন্য এসব করেছেন। আপনি যদি আমাকে সাহায্য করেন তাহলে আপনার মেয়েটাকে, আমরা এই মেয়েটাকে মুক্তি দিতে পারি। করবেন কি? অবশ্যই, কেন নয়। তো বন্ধুরা, গল্পটি আপনারা হয়তো শুনেছেন, পরবর্তী পার্ট কোনো এক সময় রিলিজ করব। কমেন্টে জানাবেন গল্পটি কেমন লাগছে এবং পরবর্তীতে এর সিকুয়েলটি আমি আপনাদের শোনাবো কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।